আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সাফারি পার্ক থেকে যাওয়ার মুহূর্তে এখন বাঘের বাজারে নামছি। বাঘের বাজারের ইয়াটা দেখেন, এরিয়াটা দেখেন। এখান থেকে আপনারা সাফারি পার্কে যাবেন। এখান থেকে সাফারি পার্কে তিরিশ টাকা নেয়, মানে দূরত্ব বেশি না, তিন থেকে অথবা চার কিলো, কিন্তু ভাড়াটা একটু বেশি মনে হচ্ছে অন্যান্য ইয়া থেকে। এই সাইডটা দেখাই, এর সামনে এই সাইড পুরো বাজারটা দেখাইতেছে। সামনে যায়, এখানে আমি একটা মুরগির দোকানে দাঁড়ায় ছিলাম, মুরগির দোকান সামনে যাই, thank you. সামনে চলে যাচ্ছি এখন। সাফারি পার্কে ঘুরে আসলাম। এখন সাফারি পার্কে দেখার মতো ভাগের এরিয়া আসলে সুন্দর, অন্য এরিয়া ডেভেলপ, আরো ডেভেলপ হওয়া দরকার, টাকা অনুসারে ডেভেলপ হওয়া দরকার। যে পরিমাণ মানুষ আসে সেটা ডেভেলপ হওয়ার দরকার। পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু প্রচুর মানুষ আসে এখানে সাফারি পার্ক, মানে বাঘের বাজার। আমি এখন বাঘের বাজার দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, ইন্ডাস্ট্রি এলাকা তো তরমুজ টরমুজ সবই আছে। সামনে যেতেছে তো সাইডটা সামনে, এখানে এই সাইড, এখানে ঠিক আছে ইয়ে বিক্রি করে, বিক্রি করতেছে ভাই। এখন আর সময় নেই, এত খুবই ক্লান্ত শরীর। পিছন থেকে একটা শট নিয়ে গেট, এই দেখেন সাফারি পার্কে এইটা হচ্ছে গেট, এখান থেকেই যাবে বাঘের বাজার নামবে। বাঘের বাজার ইয়ে রাস্তা অপোজিট পাশে যাব, অপোজিট পাশ থেকে আমি চলে যাব সামনে, যে অপোজিট পাশে যাব, অপোজিট পাশ থেকে চলে যাব। দেখি বা এখানে আবার ফুট ওভার ব্রিজ পার হইতে হবে, ফুট ওভার ব্রিজ পার হয়ে তারপরে চলে যাবে। ফুট ওভার ওভার ব্রিজে উঠতেছি। সারাদিন কিছু খাই নাই, দেখলাম ওরা ইভেন্টটা ঘুরতে এখানে প্রায় সাড়ে তিনশো টাকা লাগে। বাঘের সাইডটি বেশি টাকা রাখে মানুষ, বেশি টাকা রাখে বাঘের সাইড, বাঘের সাইডটা সিংহের সাইডটা এসে বেশি টাকা রাখে। বাঘের সাইডটা দেড়শো টাকা, আর অন্য অন্য ইরাগুলো দেড়শো টাকা। সামনে আছে দেখেন উপরের সাইড দেখাইতেছে। আচ্ছা দেখেন বাঘের বাজার, ইন্ডাস্ট্রি এলাকা, ময়মনসিংহ রোড, ব্রিজের উপর ব্রিজের উপর দাঁড়ায় আছি, ব্রিজের উপর দাঁড়ায় আছি। পাশে সামনে এই পাশটা দেখাইতেছে আপনার ঢাকার সাইড বাঘের বাজার। তো আমি চলে যাব তো, এখানে একটা পুরো বাজারই জমে গেছে রাস্তার উপরে। এখন বিকালবেলা শরীরের শক্তি কমে আসছে, এই কারণে কথাটা ইয়াতে চলে আসছে। সামনে তাই ঈদের পরের দিন মানুষ এত ভিড়, আজকে আমার মোটামুটি অনেক খরচ। বা দেখতে পারছি নাকি বুঝতে পারতেছি না, আমি দেখছি কিন্তু ক্যামেরা উঠছে নাকি, এটা হচ্ছে আমার বড় কথা। একটু বসার দরকার ছিল। ক্যামেরায় কিছু কিছু ভাল্লুকটা মনে হচ্ছে উঠছে, ভাল্লুকটা পুরো উঠছে, মানুষ ভাল্লুক ভাল্লুক কইতেছে সামনে। এখন তো রোজা নাই, মানুষ সামনে হইতে পারবে, সবই হইতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, তেলে ভাজা জিনিস খাবো না এখন। সামনে যদি এই আছে এ রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর কত? আচ্ছা সমস্যা নেই। এখন আমি এখান থেকে রাজেন্দ্রপুর যাবেন, রাজেন্দ্রপুর থেকে অন্যান্য এলাকায় চলে যাবেন।